বন্ধুরা, এই যে পেন্টের ক্র্যাক, এই যে ক্র্যাক দেখতে পাচ্ছেন, এই দেখেন এই ক্র্যাক। অনেকে বুঝতে পারছেন যে ক্র্যাকটা কী করে মারবো, ফাটটা থাকছে না, তার জন্যে এই যে Asian paint smart crack crack shield, এটাকে প্রথমে পেস্ট করে বিরাসে করে মেরে যেতে হবে, তারপরে খন্ড দিয়ে করে এই দেখেন এটা আপনার সমস্যা সমাধান হয়ে যাবে, ভবিষ্যতে আর ক্র্যাকে দেখা দেবে না। একটু টিপে মারতে হবে যাতে ক্র্যাকের ভেতর পর্যন্ত পৌঁছায়। আর এই যে কিনারাতে দেখতে পাচ্ছেন, এগুলো আঙ্গুলে করে টিপে টিপে ভরে দিতে হবে, যাতে ভবিষ্যতে ক্র্যাকটা না দেখা যায়।